বন্ধুরা কেমন আছো তোমরা? আশা করি সকলে ভালো আছো। যাই হোক, দেখো আজকে যেটা নিয়ে আসলাম সেটাকে কি বলবো তোমরা দেখে নাও। এটাকে আবার ভ্যাকসিন বলে। ভ্যাকসিন শীতকালের আগে ভ্যাকসিন করা ভালো, তো সেই জন্য ভ্যাকসিনটা নিয়ে এসেছি। ভ্যাকসিনটার নাম হচ্ছে রানীক্ষেত এফ ওয়ান। এই ভ্যাকসিনটা করতে গেলে কি করতে হবে? ভ্যাকসিন আনার সময় অবভিয়াসলি কিন্তু তোমরা ঠান্ডা মানে বরফের মধ্যে করে আনবে, বরফের মধ্যে করে এনে ফ্রিজে রেখে দেবে, তারপরে যখন দেবে তখন বের করে দিয়ে দেবে। তো আমি দেখো এক ড্রপ করে ওদের চোখে দিয়ে দিচ্ছি। তো চোখে দিচ্ছি, আবার যে চোখে দিচ্ছি মানে তোমাদের বলে দিই, ডান চোখে দিলে বা নাকে দেবে, বা চোখে দিলে ডান নাকে দেবে। এটার উপকারিতা রয়েছে। এটা দিলে কি ঠান্ডা কিন্তু লাগবে না, পায়রাদের ঠান্ডা লাগে, ঘাড় বেঁকে যায়, এসব দিক থেকে তুমি তুমি মুক্ত থাকবে। সেই জন্য বলছিলাম বন্ধুরা, শীত এসেছে, এর আগে কিন্তু এই রানীক্ষেত এফ ওয়ান যে ভ্যাকসিনটা, এটা কিন্তু তোমরা করে নিতে পারো। এই একটি ভ্যাকসিন থেকে একশোটা পায়রাকে এই ভ্যাকসিন করা যায়, একটি ভ্যাকসিন কিনে নিয়ে আসলে। তো সেটাই আমি ওদের চোখে এবং নাকে এই যে দিয়ে দিচ্ছি। আমার পায়রাগুলো সুস্থ থাকবে, তোমাদের পায়রা সবাই সুস্থ থাকুক সেটা আমি চাই সবসময়। তোমরাও কিন্তু ভ্যাকসিন করে নেবে। তবে বন্ধুরা এই ভিডিওটি দেখে তোমরা কিন্তু এই ভ্যাকসিনটা বাজার থেকে এনে করে নিতে পারো, তাহলে তোমাদের ভালো থাকবে, তোমাদের পায়রা ভালো থাকলে আমার ভালো লাগবে। তো কালাঙ্কা পায়রাগুলোকেই আগে সবার আগে ধরে ধরে নিয়ে ভ্যাকসিনটা করে নিচ্ছি, তারপরে আস্তে আস্তে অন্য পায়রাগুলোকে করব। কালাঙ্কা আছে, ম্যাড্রাস আছে, তারপরে অন্য অন্য পায়রা আছে, তোমরা জানো আমার সব পায়রাগুলো বিভিন্ন রকমের। তো আমি কি করেছি, বাসাগুলোর মধ্যে আটকে রেখেছি। তো যাই হোক, তোমরা কিন্তু ভ্যাকসিন করতে পারো। এই ভ্যাকসিনটা তোমরা নিয়ে আসবে বাজার থেকে কিনে, নিজেরাই করে নিতে পারবে, এতে কোনো লোক লাগে না, নিজেরা নিজেরা করা যায়। তো বন্ধুরা ভিডিওটি যদি ভালো লাগে যদি ভিডিওটি ভালো লাগে তাহলে একটা লাইক করো আর একটি কমেন্টস লিখো। তোমরা যদি আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবে না, সাবস্ক্রাইব করলে আমি আরও নতুন ধরনের ভিডিও তোমাদের জন্য নিয়ে আসবো, তাহলে তোমাদের ভালো লাগবে, তোমরা আমার বন্ধু হবে, আমি এটাই চাই। তো যাই হোক, আর ভিডিওটা বেশি বড় করব না। যাওয়ার আগে একটা সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্টস করো, এটাই বলবো।